Welcome বন্ধুরা, Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট নিয়ে। এই রিক্রুটমেন্টটা হবে District Mission Management Unit and District Rural Development Cell থেকে এই রিক্রুটমেন্ট চলবে। দেখো, Unit National Rural Livelihood Mission and West Bengal State Rural Livelihood Mission এর মাধ্যমে এই নিয়োগ হবে। দেখো, এখানকার মেইন গুরুত্বপূর্ণ তথ্যটা আমরা দেখে নেব। কি বলছে দেখো, list of qualified candidates called for group activity and discussion followed by personality test for selection community resource person enterprise promotion under Micro Enterprise Development Initiative, Haldibari Block, Coochbehar. দেখো, তাহলে কি বলছে যে এখানে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের গ্রুপ অ্যাক্টিভিটি এবং ডিসকাশন এবং পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হচ্ছে, ঠিক আছে? সেটা হচ্ছে আনন্দধারা প্রজেক্টের মাধ্যমে। দেখো, in context, ensure telephonic intimation to all the listed qualified candidate at the earliest and arrange for issuance of the official call letter to be said candidates on or before 5th June 2025 without fail. 5 June 2025-এর মধ্যে কিন্তু কল লেটার দিয়ে দেওয়া হবে। কিসের জন্য? জয়েনিং লেটার বা কল লেটার। কি হচ্ছে? The group activity discussion followed by personality test is scheduled to be held 10th June. কবে এই গ্রুপ ডিসকাশন হবে? 10ই জুন 10:30টা নাগাদ এই গ্রুপ ডিসকাশন এবং পার্সোনালিটি টেস্ট হবে। আর এটা হবে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে, ডিএলএসসির মাধ্যমে এই রিক্রুটমেন্ট হবে। আর নিচে দেখো, কোয়ালিফাইড ক্যান্ডিডেটের লিস্ট দেওয়া রয়েছে। দেখো, কারা ডাক পেয়েছে এই ডেভেলপমেন্ট এর ক্ষেত্রে, নামগুলো দেখে নাও। দেখো, 1 নম্বরে রয়েছে অপর্ণা রয়, নীলিমা রয়, দময়ন্তী রয়, শরীফা খানম, মমতাজ পারভিন সরকার, কনিষ্ঠ রয়, লিপিকা রয়, শেফালি খাতুন, মুনমুন দাস রয়, আমিনা বেগম, নাজিমা খাতুন, তুহিনা প্রামাণিক, জিন্নাত সুলতানা, সাবিনা ইয়াসমিন সরকার, সাবিনা প্রামাণিক, মাম্পি রয়, নন্দিতা রয়, পায়েল সরকার, মনোয়ারা খাতুন। তো এইভাবে দেখো, মোটামুটি 32 জনের লিস্ট কিন্তু এখানে রয়েছে। যারা শর্ট লিস্টেড হয়েছে তাদের 32 জনের লিস্ট এখানে রয়েছে। তো এই 32 জনকেই কিন্তু পার্সোনালিটি টেস্ট এবং গ্রুপ ডিসকাশনের জন্য ডাকা হয়েছে। তো এই ছিল ভিডিওটা। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন।